আমি sajeeb wazed joy বলছি। আমরা আওয়ামী লীগ আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি। sheikh hasina না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
আওয়ামী লীগ আগের চেয়ে আরও শক্তিশালী রূপে ফিরে আসবে। ৫ আগস্টের পর ভিডিও বার্তায় এই কথা বলেছিলেন শেখ হাসিনার পুত্র sajeeb wazed joy. পতনের পর ২ মাস পার হওয়ার আগেই তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। এজন্য যুক্তরাষ্ট্রে মোটা অঙ্কে লবিস্ট নিয়োগ করেছেন sajeeb wazed joy. এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে নেত্র নিউজ। সেই প্রতিবেদনে বলা হয়, অন্তত ২ লাখ মার্কিন ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন জয়, বাংলাদেশি মুদ্রায় যা ২ কোটি ৪০ লাখ টাকা। এই বিষয়ে স্টেক গ্লোবাল ডিপ্লোমেসির চেয়ারম্যান রবার্ট স্টেকের সঙ্গে চুক্তি করেছেন ওয়াজেদ ইন কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা sajeeb wazed joy. এতে আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে প্রতিষ্ঠানটি। তার সঙ্গে চুক্তির মেয়াদ ধরা হয়েছে ৬ মাস। স্টেক গ্লোবাল ডিপ্লোমেসির সঙ্গে করা তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ফাইল ঘেঁটে দেখা যায়, আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরবে লবিস্ট ফার্ম। গেল ১২ সেপ্টেম্বর ৬ মাসের জন্য এই চুক্তি হয়। এর আগে শেখ হাসিনার সাথে ফোনালাপ ফাঁস হয় এক প্রবাসীর।
মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500 নিয়ে নিই।
সেখানেও sheikh hasina আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা, মামলা, নির্যাতনের কথা মার্কিন প্রতিনিধিদের কাছে তুলে ধরার কথা বলেন। মার্কিন মুলুকে লবিস্ট নিয়োগ নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি বাংলাদেশে।